কেমন আছেন সবাই? Supriya Ghorkonna একটা ভিডিওতে সবাইকে স্বাগত। সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, অনেক দৌড়ধাপ ছিল। তো এখন হচ্ছে আমি কিছুটা কাজ শেষ করছি, তারপর থেকে ভিডিওটা শুরু করছি। আজকে সর্বপ্রথম কাজ করব হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করব। অনেকদিন শুধু ভাবতেছি করব করব করব, অলসতা এবং ব্যস্ততার কারণে হইতেছে না। তো এখন করবই, এটা হলো সব থেকে বড় কথা।
আমি আজকে সুযোগে সদ্ব্যবহার করে রাখলাম। এটা হচ্ছে গাছের যে ডাবগুলো পারছিল এগুলো শক্ত হয়ে গেছে। আমি সেইটাকে বললাম যে একটু ছাড়িয়ে দেখ, আমি এগুলো নারকেলগুলো বের করে ফেলবো যাতে একটু পিঠা পুঠা বানাইয়ে ফেলতে পারি। বের করে রাখলে তো আর কোনো ঝামেলা নাই। আর এই হচ্ছে আমার ফ্রিজের অবস্থা, দেখলে পারা মনে হবে যে কোনো আইসল্যান্ডে চলে আসছি। আমার মনে হয় না যে আয়ারল্যান্ডে এত ই আছে, বরফ আছে, একেবারে বাজে অবস্থা। এই তো এখন আমি এটা খুলে জাস্ট 5 মিনিট ফ্যান চালাইয়া রাখবো, তাহলে এটা গলে যাবে। আমি এর আগে করতাম কি, লবণ জলটা স্প্রে করে রাখতাম। লবণ জল স্প্রে করলেও না 5 মিনিটের মধ্যে ছাইরা যায়, কিন্তু আমি ফ্যানটা চালাইয়া রাখলে না একবার সেম 5 মিনিট লাগে, এরপরে একটু হালকা হালকা ধাক্কা দিলেই না উঠে যায়। তো আমি এই কাঠের স্প্লাসুটা দিয়ে আর কি কইরা ফেলাবো, একটু লড়াচড়া দিলেই না বাকি বরফটা গলে যাবে আমার, আর খুব সহজেই ক্লিন করতে পারবো। মানে যে শীত পড়তেছে, ফ্রিজের অত বেশি ব্যবহার হইতেছে না, 2-3 দিন যদি হয় তাহলে এগুলোকে বেশি। আর আমরা যারা যেহেতু ফ্রিজ অল টাইম ব্যবহার করি, তো আমাদের এখন নিত্য প্রয়োজনও হয়ে গেছে এই ফ্রিজগুলো। ফ্রিজটা পরিষ্কার করতে করতে না সবজি মামা যাইতেছিল, আমি একটু তাড়াহুড়ো করে আসলাম, এই একটু টুকটাক নিলাম। এই সপ্তাহে স্যার খুবই কম বাজার আনছে, আমি বারণ করছি, কারণ রোজ রোজ যে টাটকা সবজি, আমি বলছি এটাই নিয়ে এক সময়ের জন্য খাবো, বেটার হবে প্রত্যেক দিন, এটা বাড়ির সামনে যেহেতু আসে সব সময়। আর একটা বিষয়, আমার না ফ্রিজে জাম রাখছিলাম ডিপ ফ্রিজে, আমি সেটা ভুলেই গেছি। আজকে ফ্রিজ পরিষ্কার করতে যাইয়া আমার এটা বের হয়ে আসছে। যে মনটা ভরে খাবো, কিছুটা রাইখা দেই, তারা আসলে আবার তাদেরও দেবো স্যারে আসলে। আর এইখানে কিছু মশলা আমি ধুইয়া লাইরা দিছিলাম, রোদ্দুর থাকতে থাকতে নিয়ে আসছি, গরম গরম অবস্থায় আমি রেখে দিতে পারবো। এই সরিষা, কালিজিরা, মেথি, মৌরি, তেজপাতা, গরম মশলা আমার আসলে ধুইয়া না রাখলে ভালো লাগে না। ধুয়ে এর মাঝে না অনেকটা কংক্রিট পাওয়া যায়, আমি সেইগুলোকে একটু বেছে বেছে রাখতে খুবই পছন্দ করি। এটা দেখতাম মা করতো সব দিন, তা আমিও এটা করতে পছন্দ করি। ব্যাস হয়ে গেছে। এখন দুপুরে রান্নাটা বসাইছি। আজকে যেহেতু স্যার বাসায় আছে, আমার একটু চাপ আছে রান্নার, কিন্তু আবার অত বেশি তাড়া নাই।
তো গোল যে কফিটা হয় এইবারে এরা খায় না, আমার জন্য স্যারে নিয়ে আসছে। আমি সেই কফি দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করব। আর করবো একটু মুড়ি ঘন্ট, স্যারের খুব পছন্দ, আমার শাশুড়িও খুব পছন্দ করে মুড়ি ঘন্টটা। কাতল মাছ আনছিল যে এই সপ্তাহে, সে কাতল মাছের মাথা দিয়ে আর লেজ দিয়ে করব। তো একটু একটু করে কইরা নিতেছি। মাছের মাথা ভাজা হয়ে গেছে, ওই গোল কফি দিয়া আর ফলি মাছ দিয়ে রান্না করব। এইবারে যে ফলি মাছটা আনছে, আগে একদিনও রান্না করছি, খুবই ভালো। আমি ফলি মাছ পছন্দ করি, তারাও মাছ মোটামুটি পছন্দ করে, কিন্তু তাদের কাটা নিয়ে অনেক প্রবলেম। আমার কিন্তু আবার কাটা নিয়ে প্রবলেম না। আজকের গোল কফিটা রান্না হয়েছে আমাদের বাড়িতে যেভাবে করে, কম মশলা দিয়ে। কথা বলতে কি, আমার মা শুধু জিরে বাটা দিয়ে এই রান্নাটা করে। আমার মায়ের হাতের গোলকপির রান্না সব থেকে বেশি পছন্দ, তো আমিও আজকে সেইভাবে রান্না করব। মায়ের মতো কোনোদিনই হবে না সেই স্বাদের, কিন্তু ওই যে মা যেভাবে রান্না করছে সেটা দেখে দেখেই ব্যাস আমি সেভাবে করলাম। এই একটু ভাজা জিরা বাটা সেটা দিয়ে ব্যাস মাছ দিয়ে এখন উপর দিয়ে একটু ধনে পাতা দিয়ে, শীতের দিন যেহেতু এই ধনে পাতা হচ্ছে সবার সাথেই যায়, যদি পায়েসে দেওয়া যেত তাও মনে হয় মানুষ দিত, কিন্তু আর দেয় না। আর এই তো মুড়িঘণ্টের প্রিপারেশন শুরু হয়ে গেছে। আগে তো মাছের মাথা ভেজে নিছি, আলু ভেজে নিছি, তারপর চালগুলো ভেজে নিছি। আমার বাপের বাড়িতে হচ্ছে ডাল দিয়ে মুড়িঘণ্ট হয়, আর এখানে চাল দিয়ে হয়। আর এই সামান্য সামান্য মশলা নিয়ে আদা জিরে বাটা দিয়ে লবণ হলুদ দিয়ে রেগুলার যে মশলা থাকে এগুলো দিয়েই করবে। একটু টমেটো দিয়ে দিছি, ব্যাস ভেজে রাখছিলাম যে সব কিছু, চাল, মাছের মাথা, আলু, এদেরকে দিয়ে মুড়িঘণ্ট মানেই হচ্ছে কি ভেঙে চড়ে একাকার। ব্যাস ভালো করে মশলার সাথে মাখিয়ে নিছি, এরপরে গরম জল দিয়ে ব্যাস ঢেকে দেবো। আমি আসলে কিন্তু রেসিপি শেয়ার করতেছি না, আমি যেভাবে করি সেটাই বলতেছি। আর এই পাশে বসাইছি মলঙ্গি মাছ দিয়ে আর জলপই দিয়ে একটু টক বসাইছি। আমার শাশুড়ি টকটা খুব পছন্দ করে। আমার শাশুড়ি না শুধু, কুমিল্লার মানুষ মানেই কিন্তু টক। আর এখানে আমার মুড়িঘণ্ট হয়ে গেছে। আমি একটু মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিছি যাতে সবার এই হয়। ঘি আর গরম মশলা দিয়ে ব্যাস আমি আমার রান্না সমাপ্ত করলাম। ক্ষুধা লেগে গেছে কিন্তু জানেন, আসলে অনেক লেট হয়ে গেছে, ফ্রিজটাই আমাকে আজকে ঝুলাইয়া দিছে। ব্যাস এই পাশে হয়ে গেছে। আমি তখন কিন্তু যে সবজি রাখছিলাম ওইখানে পাইছিলাম হচ্ছে আমাদের ওইখানে বলে বাইল্লা শাক, আর এখানে বলে ভেতুয়া শাক না কি যেন বলে, সেই শাকটা নিয়ে আসছে। আমাদের বাড়িতে মা হচ্ছে রসুন দিয়ে রান্না করে, যেহেতু আমার শাশুড়ি খায় না তার জন্য আর আমি রসুন দেইনি। ব্যাস স্নান কইরা এসে তাদের আবার একটু গল্পতে তারা মরছে, আমি এই পাশে আমার একটু গুড় ফুড় দিলাম।
ফ্রিজটা পরিষ্কার করতে করতে অনেক সময় লাগে গেছে, খেতে দেরি হয়েছে অনেক।
এখন খাইছি, এখন আর কোনো কাজ করতে ইচ্ছা করে না। তারপরে একটু কাজ করব, একটু কয়েকটা ডিব্বার মধ্যে ভরবো, মাটি ভরবো। ওই বড় বড় গাঁদা ফুল গাছ করা রইছে, আর ওইখানে একটা ডৌয়া ফল, ডৌয়া মেবি ডৌয়াই নাম, এই ফলের চারা হয়েছে একটা, এটাকে বপন করব।
খাওয়া দাওয়ার পরে স্যারে বের হয়ে গেছে তার কাজে, আর আমি হচ্ছে এখানে একটু মাটি প্রস্তুত করে নিছি। আমি এটা আলাদা আলাদাভাবে এখন রাখতেছি, যখন যেটা মন যাবে তখন সেই গাছটা লাগিয়ে নেব। আজকে আমি গ্লাভস পরে নিছি, আমার নখগুলো না শেষ হয়ে যেতেছিল। আমি আসলে হাত দিয়ে কাজ করতে বেশি পছন্দ করি, কিন্তু নখের অবস্থা 12টা বেজে যাচ্ছিল আমার, তার জন্য আমি গ্লাভস পরে নিছি। আর এই তো এখানে কাজ করতে করতে ওইখানে দেখেন একটা দোয়েল পাখি, সে যে কি সুন্দর গান গাইতেছে বলার মতো না। আমার যত মাটি ছিল সব আমি এখানে তুলে রাখছি, যখন আমার লাগবে এখান থেকে নিয়ে নেব। আরও কিছু গাছ লাগানো হয়ে গেছে ওই পাশে। তারপরে কি এখন হাত মুখ ধুয়ে নেই আগে, সন্ধ্যা হয়ে গেছে। কাজ করতে করতে না ক্ষুধা লেগে গেছে, আজকে জানি না কি হয়েছে, প্রচুর ক্ষুধা লাগছে। তো আমি করছি কি, মাকে বলছি যে আমরা আসেন একটু ফুচকা খাই। মা তো না না আমি কিছুই খাবো না, তাই আমি আসছি। প্রথমে মনে করছি একটু পাঁপড় সেকি, পাঁপড় খাবো, তারপর দেখি যে না, একটু ডাল সিদ্ধ করা আছে যেহেতু, তো নিজের জন্য অল্প একটু কইরা করব, কারণ মা হচ্ছে এই বেলাতে আর খাবে না, একটু ঝাল ঝাল করে আমি ফুচকা খাবো। দেখে দোকানে যেয়ে যে খাই, 4টা থাকুক 5টা থাকুক, মন ভরেই কিন্তু খাই, সত্যি কথা বলতে যেটা। আর বাড়িতে হচ্ছে আনলিমিটেড খাওয়া যায়, কিন্তু যদি পার্টনার ভালো থাকে তাহলে অখাদ্য সুখাদ্য হয়, যেটা সব সময় হয়। কিন্তু আমি এখন সবসময়ের জন্য পার্টনার কই পাবো বলেন। আমার হয়ে গেছে, ফুচকাও ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজাও হয়ে গেছে। বেসিক্যালি আমি হচ্ছে খিচুড়িতে পাঁপড়টা বেশি পছন্দ করি, আর মেলায় গেলে পাঁপড়টা পছন্দ করি, কিন্তু এখন আর মেলা কই পাবো। তো একটু ডাল সিদ্ধ ছিল, তার মধ্যে আমি একটু ধনে পাতা, একটু ভাজা জিরার গুঁড়ো আর একটু বেশিখানি মরিচের গুঁড়া দিয়ে ব্যাস আমার এটা করে। আর ওই পাশে একটু তেঁতুল গরম জলের মধ্যে ভিজায় রাখছি, একটু মরিচের গুঁড়ো, একটুখানি ধনের গুঁড়া দিয়ে আমি জলটাকে মেখে নেবো লবণ দিয়ে। আবার যারা মিষ্টি পছন্দ করে তারা একটু মিষ্টি মিষ্টিও খেতে পারে। আমি কিন্তু খুব কম পরিমাণেই করছি, দেখি যে জলটা বেশি টক হয় না, তার জন্য আমি একটু বেশি করে লেবু দিয়ে দিলাম। লেবুটায় বেশ রস আছে, আবার গন্ধটাও খুব ভালো আসবে। ব্যাস ভয়েস দিতে এসে না এখনও মনে চাচ্ছে যে আবার বানাইয়া খাই, কিন্তু এখন আর ধৈর্য নাই আমার, তার জন্য আর বানানোর কাছেও নাই। ব্যাস এবার নিজে হাতে বানাও আর মুখে পড়ো টপাটপ।
ভালো খাই বিধায় যে অনেকগুলো খাবো তা কিন্তু না, যদি আমার সাথে কেউ থাকতো আমি কিন্তু আরও খেতে পারতাম। আর বেশ ঝাল হয়েছে তো, ঝাল ঝাল খেতে কিন্তু সব থেকে বেশি মজা লাগে। টকটাও জাস্ট টক যেটাকে বলে। আর টকটার মধ্যে যদি একটু চিনি দিতাম তাহলে মিষ্টি মিষ্টি হতো, কিন্তু আমি আর চিনি দেই নেই, টকটকে আমি খেতে চাইছি, তো নিজে হাতে বানাইতেছি। অনেক সময় হয় কি একা একা বানাইলে স্বাদ লাগে না, কিন্তু দারুণ হয়েছে। আমার শাশুড়িকে দিলে এই মুহূর্তে উনি খাবে না, বলবে যে রাতের বেলা আমি টক খাবো না। আর ওনার শরীরটা একটু অসুস্থ বিধায় আমি আর এটা চাপাবো না। আর যাদের যাদের লোভ লাগতেছে তারা সবাই চলে আসেন, আমি সবাইরেই দিব, নো প্রবলেম। আমি যে আপুগুলোকে আমার সবসময় দেখাই দেখাই খায়, আমি তাদের দেখাই দেখাই খাইতেছি, বুঝছেন? আর আমার না পেটে সমস্যা হয় না, কেউ যদি নজর দেয় তাতেও আমার কোনো প্রবলেম নাই। এটা যদি আমার মা হইতো, আমার মা শুধু বলতো যে খা, যত পারিস তত খা। ব্যাস হয়ে গেছে আমার খাওয়া দাওয়া। আমি এই সালোয়ারটা একটু কেটে নিছি, এটা কেটে রাখলাম কেন, যে কোনো সময় আমি বানিয়ে ফেলতে পারবো, কখন যে বানাবো তা জানি না। অনেকগুলো কাপড় জমে গেছে কিন্তু বানানোর টাইম পাইতেছি না। এখন বাজে 8টা, এখন স্যারে আসলো, তাই ওনার জন্য আমার এখন চা বানাইতে হবে। ওনাকে চা না দিলে ওনার নাকি রাতে ঘুম হবে না, কিন্তু খাওয়ার টাইম কিন্তু আমাদের 8টা থেকেই শুরু হয়। তো কী আর করা যায়, আর চার নেশা, তাকে তো চা দিতেই হবে, চা পাগল বলে কথা।
হয়ে গেছে, মা ছেলে দুজনেই শুয়ে পড়ছে। আমিও খাওয়া দাওয়া শেষ করে একটু গুছগাছ কইরা আসলাম। আমি আসলে ভাত আর খাইনি, ফুচকা যে খাইছি ওটাই আনা। যাই হোক, চলুন তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর ভিডিও সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন।